হ্যালো বন্ধুরা, চলে এলাম সেরা সেরা পুজোর থিম, যেটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের পুজো। অসাধারণ থিম, প্রত্যেক বছরের ভাইরাল প্যান্ডেল, এ বছরও ভাইরাল ভাইরাল প্যান্ডেল। তো চলে এসেছি আমি সন্ধেবেলায় চতুর্থীর রাত্রি, তোমাদের সকলের জন্য অসাধারণ এই ভ্লগটা দেখাচ্ছি, দেখতে থাকো। চ্যানেলের নাম এন্টারটেনমেন্ট ভ্লগ বিজয়, যেখানে তোমাদের জন্য প্রত্যেকটা ভ্লগ থাকছে পুজোর সমস্ত। ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নিজেকে একটু সেলফি জোনে দেখি।
চলে এলাম আমি কল্যাণী আইটিসিআই পুজোটা, সেরা সেরা পুজো দেখো তোমরা।
আইটিআই মোড়ে আসবো, নিজেকে সেলফি জোনে নেবো না তা কখনো হয়? তো নিজেকে একটু সেলফি জোনে নিয়ে চলে এলাম ভাইরাল প্যান্ডেলে তোমাদের জন্য। তো এখানে বিভৎস ভিড়, আস্তে আস্তে চলো প্যান্ডেলের ভেতরে ঢোকে প্রবেশ করা যাক, যেখানে কীরকম ঠাকুরটা বানিয়েছে সেটাও তোমাদের সকলকে একবার দেখিয়ে দিই। তোমরা যখনই আসবে অবশ্যই কিন্তু ভিডিও বা ছবি আগে থেকে তুলে নেবে, কারণ প্রচুর সিকিউরিটি, তারা দাঁড়াতে দিচ্ছে না ভেতরে। এত ভিড়ের মধ্যে একটু ভালো মতন ফটো ছবি তুলতে পারছি না, তাও যতটা চেষ্টা করছি তোমাদের সকলের জন্য যেন তোমরা দেখতে পারো। আর যারা এখনও দেখতে আসোনি অবশ্যই কিন্তু প্যান্ডেলটা দেখতে চলে এসো। দারুণ হয়েছে থিমটা, অসাধারণ। মা 100 কেজির ওপরে সোনা পড়েছে, দেখে দারুণ লাগছে, কিন্তু আমি ভিডিওটা ঠিক মতন করতে পারছি না। তোমরা যারা আসবে চোখে দেখে নিও, আরও ভালো লাগবে, আরও শান্তি পাবে, আরও মজা পাবে। তো এরকম ভ্লগ আসবে প্রত্যেকটা পুজোর, নর্থ বলো, সাউথ বলো, কল্যাণী বলো, সোদপুর বলো, প্রত্যেকটা ভ্লগ থাকবে আমার চ্যানেলে। ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই কেমন লাগছে জানিও, আর কারা কারা দেখেছো পুজোটা এখনও অবশ্যই জানিও, আর যারা দেখোনি অবশ্যই কিন্তু আমার ভ্লগটা দেখে ছুটে ছুটে চলে এসো কল্যাণী আইটিআই মোড়ে। তোমরা যদি যেতে চাও তাহলে প্রথমে তোমরা কাঁচরাপাড়া নামবে, কাঁচরাপাড়া থেকে রথতলার ঠাকুরটা দেখে তারপর তোমরা এটা এসো। খুব ইজি পথ, আমি এভাবেই এসেছি, টাকাও বেশি খরচ লাগেনি এবং খুব ইজিলি যাওয়া গেছে। আর রথতলার ঠাকুরটাও দারুণ হয়েছে, সেটাও নিয়ে আসছি তোমাদের জন্য ভ্লগ, দেখতে থাকো এরকম ভ্লগগুলো। Thank you সবাইকে ভ্লগটা দেখার জন্য। হ্যাপি পূজা সকলকে।